যে ফারজানা Apu অনলাইনে অবশ্যই থাকবে, তবে এই যে বিগত যে কয়েকটা লাইভে যে তিনি বিতর্কিত কিছু কথা বলেছে সেজন্য।
সে আমাকেও কটাক্ষ করে। এখন তুমি যদি কাউকে কোনো দান করো, সেটা যদি পাবলিসিটি করো, সে দানের কোনো মূল্য আছে বলো তারেক? আমাকে এই প্রশ্নের জবাব দাও।
না, এটা মূল্য নাই, বাট আপনি যাকে ইঙ্গিত করে বলছেন বিষয়টা আমি বুঝতে পারছি, ঠিক আছে। ওর এখানে রং আছে, আমি বলবো না ওর রাইট, ওর রং আছে, বাট এই বিষয়টা সরাসরি আমি আমার মতামতের কারণে যে আমি আমার ভিতরে যদি পেজ যদি থাকতো আমি আপনার লাইভে ঢুকতাম না, ঠিক আছে। কারণ আমি আপনি যখন Shakib ভাইকে নিয়ে দু তিনটা কথা বলছিলেন নেগেটিভ, আমার মনে খুব কষ্ট গেছিল তুফান ভাই, আপনি জানেন না। তো ওই বিষয়টার পর থেকে আছে না, আমি আপনার প্রতি খুব কষ্ট পাইছিলাম, কিন্তু আজকে যখন আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আজকে রাত্রে লাইভ না কি বলছেন ফারজানাকে নিয়ে কি একটা স্ট্যাটাস দিচ্ছেন, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি, ঠিক আছে, আমি আপনার লাইভে যুক্ত হইয়া আমার যে মনের কথাগুলো, আমার যে ক্ষোভগুলো আপনার কাছে আমি মানে বলবো, ঠিক আছে।
সব কষ্ট ঠিক হয়ে যাবে, নিজেদেরকে সামলাও। আমরা চাই না Shakib ভাইয়ের সংখ্যাগরিষ্ঠ ভক্তরা কমে যাক, আমরা চাই দেশ বিদেশে Shakib ভাইয়ের ভক্তরা আরো বাড়ুক।
না ভাই, আমি তো এই যে আপনি
সমালোচনা যাই হোক সেটা গঠনমূলক, মুখের ভাষা খারাপ করে কেউ কাউকে ছোট করবো না আমরা।
হ্যাঁ, Shakib ভাইয়ের ভক্ত কমতি নাই, আমার কথা শুনেন, Shakib ভাইয়ের ভক্ত কমতি নাই, এটা আপনিও জানেন আমিও জানি, ঠিক আছে। ওয়ার্ল্ড পৃথিবীতে বাংলা ভাষাভাষী যত মানুষ আছে সব জায়গাতে Shakib খানের ভক্ত আছে কম বেশ, ঠিক আছে। আর এখন এমন এমন পর্যায়ে Shakib খান চলে গেছে ভাই, মুখ
আমি সুযোগ পাইলে একটু আমার একটু সুযোগ দিও, সুযোগ যদি পাই।
হ্যাঁ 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 বলবো, হ্যাঁ তোর সাথে কথা বললে আমার কারণ কি কুমু, আচ্ছা তুই বলিস একটু পরে। তারপরে ফারজানার যে বিষয়টা, আপনি বারবার ফারজানাকে টাইনা আনতেছেন, আপনার কাছে আমার প্রশ্ন, ফারজানার লাইভে তো আপনাকে আমি ফার্স্ট অফ অল মানে ভাই বলছি, ভাই তুফান ভাই আসেন আমরা একটু আড্ডা দিই, পুরো নতুন একজন Shakib এরকম, হ্যাঁ এরকম ভাবে,
হ্যাঁ, এটা সত্য কথা। আমি যেতে চাইনি, তুমি আমাকে জোর করে জোর করে নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ জোর করে আমি নিচ্ছি, এটা আমি স্বীকার যাই। তো আপনি আমি দেখতেছি,
মুসাফির জয়েন করেছে তারেক, আমার প্রিয় বন্ধু মুসাফির কিছু বলুক, একটু সুযোগ দাও ওকে।
এক মিনিট ভাই আমার কথাটা শেষ হোক, তারপরে আপনি আমি দেখতেছি কিছুদিন যাবৎ Shakib ভাইয়া ঠিক আছে, আর ফারজানাকে আপনি উপরে রাখবার চেষ্টা করতেছেন বেশি, এই বিষয়টা আমার কাছে তো খুব দুঃখজনক, কারণ সে তো একজন সাধারণ ভক্ত আমাদের মতো, সে তো আহামরি কিছু না
ফারজানাকে নিয়ে যে বর্তমান সময়ে সমালোচনা হচ্ছে, তোমরা এটা অনেকেই ভিতরে গল্প জানো না, সেটা বিজয় আমি জানি, নাইয়ান ইমন ভাই জানে, তুমি আমি একসঙ্গে একটা সময় গ্রুপে কথা বলবো, তোমাকে সব ক্লিয়ার করে দিব এবং অনেকগুলো প্রমাণ তথ্য তোমাকে দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবা যে ঘটনা কি হয়েছে। এটা লাইভে বলা যাবে না।
ভাই। ফারজানা নাই, কিছু কিছু বিষয় আছে।
হ্যাঁ মুসাফির দোস্ত জয়েন করেছে, একটু কথা বলো।
Hello hello hello, mic testing, hello hello, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে দোস্ত, বলো।
হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন।
আমি যে শুরুতেই যে হ্যালো হ্যালো বাক্যটা বললাম সেটা কোন মুভির ডায়লগ আগে বলতে হবে আপনাদের।
এটা তাণ্ডব।
তো কি বলবো, আপনাদের সাথে অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
একটু জোরে বলো দোস্ত, একটু লাউডলি বলো।
বলতেছি যে আপনাদের সাথে অনেকদিন পর লাইভে যুক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তো তুফান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তোমাকে অনেক ধন্যবাদ দোস্ত।
আপনার শারীরিক অবস্থা কেমন?
এই তো ভালো আছি। এই তো কয়েকদিন ধরে আমরা ঘুমাইতে পারি না, শান্তি পাই না। এই যে বাংলাদেশে Shakib ভাইকে নিয়ে যে উল্টাপাল্টা এই যে ইয়াগুলো করতেছে, কয়েকজন ভাড়া করে Shakib ভাইয়ের ছবিতে জুতা নিক্ষেপ করতেছে, আমরা সাকিবিয়ানরা এটা জবাব দেওয়ার জন্য রেডি হচ্ছি।
শুনেন তুফান ভাই, একটা কথা বলি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যদি বিচার করেন অল বাংলাদেশে Shakib আল হাসান ও Shakib খানের ফ্যানদের কাছে টিকতে পারবে না। Shakib আল হাসানের যে কয়টা ফ্যান আছে তার চেয়ে ডাবল Shakib খানের ফ্যান আছে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমাদের সোশ্যাল মিডিয়াটা আর কি দখল করে আছে আর কি। এটা আমি ছোট করার জন্য বলছি না আর কি, অশিক্ষিত বলতেছি, বলতে বাধ্য হচ্ছি যে যারা একটু কম বোঝে তারা সোশ্যাল মিডিয়াটা দখল করে আছে। সেজন্য Shakib খানের যেই রিয়েল ভক্তগুলো আছে, শিক্ষিত যে ভক্তগুলো আছে, সেগুলো আড়ালে থেকে যাচ্ছে। এখন তারা অনলাইনে ঢুকলেই দেখে যে Shakib খানের ভক্তদেরকে মানুষ কটাক্ষ করে কথা বলে, সেজন্য তারা নিজেদেরকে সাকিবিয়ান বলতে চাচ্ছে না। তো আমার মূল কথাটাই হচ্ছে এটা যে অনলাইনটা দখল করে আছে হচ্ছে অশিক্ষিত যে ভক্তগুলো আছে, তাদেরকেও রেসপেক্ট ভক্ত হওয়ার জন্য, কিন্তু আমাদের যারা শিক্ষিত আছে তাদেরকে আমাদের সুযোগ দিতে হবে অনলাইনে, তাদেরকে মাঝে মধ্যে ডেকে নিয়ে আসতে হবে লাইভে। তাহলে দেখবেন যে এখন যেমন অনলাইনে সচরাচর অনলাইনে সবাই সরব থাকে, তখন দেখবেন যে রাজপথেও তারা সরব থাকবে। এই যে আপনারা যে
না ভাই, আপনি এখন একটা রং বলছেন, এটা আপনার সাথে একমত হতে পারলাম না।
কি বলেন?
আপনি বলতেছেন অশিক্ষিত যারা তারা মানে অ্যাক্টিভ আছে, তারা যদি অ্যাক্টিভ না থাকে আপনি তো এখন কথা বলবার সুযোগ পাইতেন না।
না ভাই, আমি যেটা বুঝাইছি ওইটা আপনি বুঝেন নাই। আমি বুঝাতে চাচ্ছি কি, তারা আছে, আমি তাদেরকে অসম্মান করছি না, তারা অবশ্যই আছে, কিন্তু আমাদের অনলাইনে যারা শিক্ষিত রয়েছে তাদেরকে সুযোগটা বেশি দেওয়া দরকার, তাদেরকে আর কি সামনের সারিতে আনা দরকার। এখন দেখা গেছে যে কারো একটু ফলোয়ার একটু বেশি হলো, ফেস ভ্যালু হলো, সেই একটা পেজ খুলে বসতেছে এবং সেই তার একটা টিম বানিয়ে নিতেছে। এটা কিন্তু কাম্য না। এখনো প্রচুর Shakib খানের শিক্ষিত মার্জিত অনেক ভক্ত আছে, তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে দেখবেন যে এখন যেমন সোশ্যাল মিডিয়ায় সকলে সরব, তখন দেখবেন যে রাজপথেও সরব। এইটা যদি করতে পারেন দেখবেন যে যে কোনো ডাকে আপনারা যেখানে ডাক দিবেন Shakib খানের পক্ষে, দেখবেন যে অবশ্যই অবশ্যই, এই যে যেমন সেন্সর বোর্ডে 100 জন বিজয় বললো 100 জন হয়েছে না, তখন আর 100 জন হবে না। যদি তাদেরকে সুযোগ দেন দেখবেন যে তখন Shakib খানের ভক্ত ঢাকা শহরে কম না, তখন ঢাকার এক কোনায় যদি আপনারা ডাক দেন তখন দেখবেন যে 10,000 20,000 হওয়া কোনো ব্যাপারই না। কিন্তু সমস্যাটা ওই জায়গায় যেটা বললাম আর কি,
বুঝতে পারছি।
বুঝছেন?
হুম হুম।
আর ফারজানা আপুর যে বিষয়টা,
রাইট রাইট।
হ্যাঁ
ফারজানার আপুর যে বিষয়টা আমি বলি, ফারজানা আপু, আমি ওনাকে অনেক রেসপেক্ট করি। উনি অনলাইনে অবশ্যই থাকা দরকার Shakib খানের জন্য, এটা Shakib খানের জন্য মাস্ট বি থাকা দরকার। কারণ উনি এমন, উনি নারী হোক বা পুরুষ হোক সেটা আমার ব্যাপার না, উনি এমন একজন ব্যক্তি যিনি সর্বপ্রথম সাকিবিয়ান যে একটা দল আছে তাদেরকে একতাবদ্ধ করার জন্য উনি উদ্যোগ নিছে। কোনো কিছু Shakib খানের কোথাও কোনো কিছু দেখা দিলে সর্বপ্রথম সকলেই ফারজানার পেজের ভিতরে লক্ষ্য রাখে, ফারজানা কি বলবে, কি সিদ্ধান্ত আসবে। ফারজানাকে যে শুধু আমরা কিছু ভক্তরাই ফলো করি তা না, ফারজানার সাথে মনে করেন যে নিউজ পোর্টালের অনেক সাংবাদিকদের সংযুক্ত আছে, তাদের সাথে যোগাযোগ হয়।
হুম
Shakib খানের ফ্যামিলিগত অনেকের সাথে তার যোগাযোগ আছে। Shakib খানের যে পার্সোনাল যে সিকিউরিটি গার্ড গুলো রয়েছে তাদের সাথে তার সম্পৃক্ততা রয়েছে। তো আমরা মাস্ট বি চাই যে ফারজানা আপু অনলাইনে অবশ্যই থাকবে। তবে এই যে বিগত যে কয়েকটা লাইভে যে তিনি বিতর্কিত কিছু কথা বলেছে, সেজন্য সে সকলের কাছে বিতর্কিত হয়ে গেছে। এটা সামনে থেকে করা যাবে না। তার ব্যক্তিগত ব্যাপার, যা ইচ্ছা তাই হোক, তার দুই স্ত্রী দুই স্ত্রীর ভক্ত থাকতেই পারে, তাদের মাঝে কামড়াকামড়ি থাকবেই। সেগুলো যদি টাইনা আনেন তাহলে দেখা গেছে যে ওই দুই স্ত্রীর ভক্ত কিন্তু মূলত তারা সাকিবিয়ান, বুঝছেন?
ভাই হ্যাঁ, আপনি, আমি এই কথাগুলি লাইভে ঢুকে আমি বলছি, ঠিক আছে? আপনি আমার সাথে, তার মানে আপনার সাথে আমি একমত এই এখন যে কথাগুলো বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই। সেজন্য আমি বলতেছি, আবার বলতেছি, ফারজানা আপু যখন আর কি এই বিষয় নিয়ে বেশি বলা বলি শুরু করেছিল, তখন আমি ওনার পোস্টের কমেন্টে যায় আমি ওনাকে কোনো গালিগালাজ করি নাই, কোনো খারাপ ভাষায় বলি নাই। আমি খালি যৌক্তিক ভাবে ওনার কথাগুলো খণ্ডন করে একটু বড় বড় কমেন্ট করতাম। সেইটাই ফারজানা আপু আর কি ভাবছে যে আমি হয়তো বা ওনাকে অ্যাটাক করার চেষ্টা করতেছি, সেটা ভেবে সে আমাকে ব্লক করে রাখছে, বুঝছেন? এখন দেখা গেছে যে আমি একজন সাকিবিয়ান।
ভাই ব্লক করা ওইটা কোনো সাবজেক্ট না,
মুসাফির ভাই, আমি ধরে নিলাম ফারজানা কিছু ভুল করেছে, সেটার জন্য ফারজানাকে সোশ্যাল মিডিয়ায় আমাদের মধ্যে কিছু সাকিবিয়ান আছে, কিছু বা হ্যাটার্স আছে, একজন নারীকে ন্যাংটা করে সোশ্যাল মিডিয়ায় প্রেজেন্ট করা কোন সভ্য শিক্ষিত জাতির কাজ হতে পারে কিনা? তাদের কি মা বোন নেই? এখানে আমার খুব অন্য কোনো ক্ষতি।
এটা কখনোই কাম্য নয়।
ফারজানা ভুল করছে, সমালোচনা করেন, ফারজানাকে নিয়ে গঠনমূলক সমালোচনা করেন, কিন্তু এই যে ছবিগুলো যারা ছাড়ছে তারা কারা?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তাদের বাপদাদার পরিচয়টা কি?
হ্যাঁ, অবশ্যই
তারা কি নিজের বোন নিজের মাকে এভাবে ন্যাংটা করে সোশ্যাল মিডিয়া ছাড়তে পারে?
অবশ্যই অবশ্যই। শুনুন, তুফান ভাই, ফারজানা আপুকে নিয়ে এখন দেখা যাচ্ছে যে অনেক সাকিবিয়ান যারা রয়েছে তারাও অনেকে আর কি মনে করেন যে আপনারা যেমন ফারজানার পক্ষে কথা বলতেছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বিপক্ষে কথা বলতেছে। তো তাদের ফারজানাকে অ্যাটাক করার কারণ কি জানেন? তারা আর কি সামনের সারিতে আসতে যাচ্ছে, ফেস ভ্যালু বাড়াইতে চাচ্ছে, ঠিক আছে? এটা ছাড়া আর অন্য কোনো কারণ নাই, বুঝতে পারছেন?
Right right.
তাদের একটাই কারণ হচ্ছে যে ফারজানাকে অ্যাটাক করলে দেখা গেছে যে ফারজানার জায়গাটা আমি যদি যাইতে পারি, তখন আমার ফেস ভ্যালুটা বাড়বে।
না ভাই, একজনের জায়গায় আরেকজন কখনো যাইতে পারে না, ঠিক আছে? একজনের জায়গায় আরেকজন কখনো যাইতে পারে না, যত চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আমরা দিন শেষে ফারজানা, তুফান, বিজয়কে যতই আমরা গালাগালি করি, ঠিক আছে, ওনাদের যে অবদান সেটা অস্বীকার অস্বীকার করার মতো না।
এটা কখনো সম্ভব না। শুনেন শুনেন, না না, ফারজানার প্রতি কেন Shakib এর ক্ষেত্রে আমি বলি ভাই,
ওনাদের যে অবদান আছে এটা অস্বীকার করার মতো না, ঠিক আছে।
অস্বীকার আমরা কখনো করি না। শুনেন, ফারজানার প্রতি কেন Shakib হঠাৎ করে ক্ষেপতে হলো? তারা বললাম Shakib ভাইকে মন প্রাণে ভালোবাসে, আর এটা তো জানেন Shakib ভাই যতই কাছের মানুষ হোক, Shakib ভাইয়ের বিপক্ষে যদি একটা কথা বলে থাকে, Shakib ভাইয়ের গেলাম উল্টায় পড়ে নগদ। এটা আজকে নতুন না, 2017 সাল থেকে এটা হয়ে আছে। তো ফারজানা যখন Shakib ভাইকে নিয়ে একটু মানে কথা বলছে একটু উল্টা পাল্টা টাইপের, তখন গেলাম Shakib ভাইটা উল্টায় গেছে গা, ঠিক আছে। তারা তো ফারজানাকে ভালোবাসে না, তারাও ভালোবাসে Shakib খানকে, তো এটা স্বাভাবিক। সে অন্যায় করছে, Shakib
আচ্ছা, তার উল্টো পাল্টা কি বলছে?
শুনুন শুনুন
স্বাভাবিক।
উল্টো পাল্টা কি বলছে সেটা বল। উল্টো পাল্টা কি বলছে?
শুনুন শুনুন শুনুন, আমি বলি,
উল্টো পাল্টা কি বলছে?
এখন উল্টা পাল্টা কি বলছে? এক মিনিট বিজয়, আমি প্রশ্নের উত্তর দেই।
শুনুন,
এ শুন বিজয়, তোর মতন ভক্ত তুই কিভাবে বলস আমি Shakib খানের জন্য জায়গায় জায়গায় ছোট হচ্ছি? তোরে কই মানে তুই কার মাধ্যমে তোর পরিচয় হয়েছে
না শুনেন, যে অনেক কিছু দিতে পারে, যে অনেক কিছু ব্যয় করতে পারে, তার একটু বলার রাইটস থাকতেই পারে। এটা আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো না। যে অনেক খাটছে তার একটা দুইটা কথা রাগবশত বের হতেই পারে, স্লিপ অফ টাং হতেই পারে, সেই জন্য সেটার জেদ ধরে
ভাই? এমন কোনো কথা না, না কথা অবশ্যই বাইর হবে, কিন্তু যুক্তির ভিত্তি থেকে। কিন্তু আপনি যখন বলবেন Shakib খানের কারণে আমি জায়গায় জায়গায় ছোট হচ্ছি, এ বিষয়টা কেমন দেখা যায়?
ওইটা হয়তো বা কোনো কথার আগ অথবা পর বাদ দিয়ে আপনি মাঝখানের কথাটুকু ধরছেন। পুরো বিষয়টা যদি বিশ্লেষণ করেন তাহলে এই কনফিউশন আপনার থাকবে না। উনি এই কথাটা যেখানে বলেছে এটার আগা থেকে শেষ পর্যন্ত যদি শুনেন তাহলে দেখবেন যে এই কথাটা হয়তো বা কোনো একটা পার্ট।
এটা তো এখানে ধরেন ভুল, ধরেন আমি ভুল, আমার কথা শুনেন, ধরেন আমি আচ্ছা ওকে মানলাম, ওকে আমি ভুল, তাহলে 80% Shakib তোর বিপক্ষে চলে গেছে, তাহলে ওরা সবাই কি ভুল? আমি না একা ভুল? আমি বুঝলাম, আমি অন্যায় করছি।
শুনুন, আমি একটা কথা বলি।
তারেক, আমি এখানে ইন্টারকম করছি, ভুল ত্রুটি মানুষের হতে পারে, আমিও মাঝে মাঝে ভুল করে বসি, আমি অনেক ভুল করি, পরে আবার নিজেকে শুধরাই নি। এটা আবেগ, ভালোবাসার জায়গায় থাকলে এটা আবেগ আসবেই। ফারজানা কিছু ভুল করছে, এটা আমি নির্দ্বিধায় স্বীকার করছি। এখন ভিতরের যে গল্প সেটা আমি লাইভে বলবো না, যেটা লাইভে বললে Shakib ভাইকে নিয়ে আরো সমালোচনা হবে, এটা বলতে চাই না।